এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অস্ত্র তৈরিতে ইরানকে সাহায্য করবে পাকিস্তান। ইয়াহিয়া সিনওয়ার হত্যায় জড়িত ইসরায়েলি সেনা কমান্ডারদের হত্যা। যুদ্ধ শুরুর পর থেকে হামাস পনেরো হাজার যোদ্ধা নিয়োগ দিয়েছে। যুদ্ধে নিহত শত শত সেনার মরদেহ গ্রহণ করেছে কিয়েভ। সরকারি দপ্তরের সাতাইশ মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ট্রাম্প। ফাঁস নথির তথ্য ইসরায়েল ও মিশরকে অস্ত্র সহায়তা ছাড়া যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত। অস্ত্র তৈরিতে ইরানকে সাহায্য করবে পাকিস্তান। অস্ত্র তৈরিতে ইরানকে সাহায্য করতে প্রস্তুত পাকিস্তান। সামরিক শক্তিকে এগিয়ে থাকা এই দুই মুসলিম দেশ যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুতির কথা জানিয়েছে। মঙ্গলবার একুশ জানুয়ারি মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সোমবার বিশ জানুয়ারি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনা প্রধান আসিম মনিরের সঙ্গে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri সাক্ষাৎকার এ প্রস্তুতির কথা জানান। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জানান, সামরিক সরঞ্জাম উৎপাদনে পাকিস্তানের সঙ্গে কাজ করতে চান তারা। প্রতিরক্ষা সরঞ্জামে যৌথ উৎপাদনে সহযোগিতা করতে প্রস্তুত ইরান। বৈঠকে অভিন্ন সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় ও কৌশল বিনিময়ের প্রয়োজনীয়তার উপর জোর দেন বাকিরি। এই সময় তিনি সন্ত্রাসী গোষ্ঠী জাইশ আল আদলের বিরুদ্ধে পাকিস্তানের সংকল্পের প্রশংসা করেন তিনি। এছাড়া সমন্বিত আন্তঃসীমান্ত টহল ও যৌথ মহড়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন ইরানের এই জেনারেল। ইরানের জেনারেল বলেন, মুসলিম বিশ্বের বিশ্বায়িত ইরান, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের নেতাদের ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলোর স্বার্থে কাজ করবে। এই সময় তিনি আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের উপর জোর দেন। ইয়াহিয়া সিনওয়ার হত্যায় জড়িত ইসরায়েলি সেনা কমান্ডারদের হত্যা। গত ষোলো অক্টোবর ফিলিস্তিনদের সশস্ত্র গোষ্ঠী হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করে ইসরায়েল বাহিনী। এই ঘটনায় জড়িত দুজন সিনিয়র ইসরায়েলি সেনা কমান্ডারকে হত্যার ভিডিও প্রকাশ করেছে হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগেড। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে উত্তর গাজায় তাদের হত্যা করা হয় বলে এক প্রতিবেদনে জানায় ইরানের মেহের নিউজ এজেন্সি। খবরে বলা হয়, শুক্রবার ডেথ অ্যাম্বুশ সিরিজ নামক ভিডিওর প্রথম পর্ব প্রকাশ করে হামাসের এই সামরিক বাহিনী।
ভিডিওর একাংশে দেখা যায়, গত ছয় জানুয়ারি উত্তর গাজার বেত হানুন শহরে আগে থেকে পেতে রাখা এক বোমা বিস্ফোরণে একজন সিনিয়র ইসরায়েলি সেনা কমান্ডার, তার ডেপুটি ও আরও কয়েকজন দখলদার সেনা নিহত হন। ওই হামলায় নিহতদের মধ্যে ছিলেন মেজর ডিপের ডিবির জি ওন রেভা ও তার ডেপুটি এইতান ইসরায়েল শিখ নাজি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার সঙ্গে এই দুই সেনা কমান্ডার জড়িত ছিল বলে দাবি করেছে আল কাসাম ব্রিগেড। এছাড়া বেত হানুনে চালানো অন্তত একটি গণহত্যায় অংশ নিয়েছিল তারা। যুদ্ধ শুরুর পর থেকে হামাস পনেরো হাজার যোদ্ধা নিয়োগ দিয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধের পর থেকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী বহু নতুন সদস্য নিয়োগ দিয়েছে। মার্কিন গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে কংগ্রেসের কিছু সূত্র এ কথা জানিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে এ খবর বলা হয়েছে। ওই দুটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দশ হাজার থেকে পনেরো হাজার নতুন সদস্য নিয়োগ করেছে, যা ইঙ্গিত দেয় ইরান সমর্থিত গোষ্ঠীটি ইসরায়েলের জন্য একটি স্থায়ী হুমকি হয়ে থাকতে পারে। সূত্রগুলো আরও জানিয়েছে, গোয়েন্দা তথ্য থেকে জানা গেছে সেই সময়ের জন্য একই সংখ্যক হামাস যোদ্ধা নিহত হয়েছেন। গাজা উপত্যকাকে ধ্বংস এবং মধ্যপ্রাচ্য উত্তেজনা ছড়িয়ে দেয়া এই যুদ্ধ পনেরো মাস ধরে চলছে। অবশেষে গত রবিবার থেকে হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। যুদ্ধে নিহত শত শত সেনার মরদেহ গ্রহণ করেছে কিয়েভ। রাশিয়ার বাহিনীর সঙ্গে যুদ্ধে নিহত শত শত ইউক্রেনীয় সেনার মৃতদেহ গ্রহণ করেছে ইউক্রেন। স্থানীয় সময় গতকাল শুক্রবার কিয়েভ এ খবর জানিয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার আক্রমণের পর থেকে এবারের মৃত সেনাদের ফেরাই ছিল সবচেয়ে বড় প্রত্যাবাসন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ক্রেমলিন ইউক্রেন সেনাবাহিনী মোতায়েনের পর থেকে মস্কো এবং কিয়েভের মধ্যে সহযোগিতা কয়েকটি ক্ষেত্রের মধ্যে রয়েছে বন্দীদের বিনিময় এবং তাদের দেহাবশেষ ফেরত পাঠানো। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে ইউক্রেনের সমন্বয় সদর দপ্তর জানিয়েছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে নিহত সাতশো সাতান্ন সেনার মরদেহ ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তারা উল্লেখ করেছে, চারশো একান্ন জনের মরদেহ দনেস্ক থেকে ফিরিয়ে আনা হয়েছে, যে শহরে একসময় প্রায় ষাট হাজার বাসিন্দা ছিল, কিন্তু শহরটি কয়েক মাসের রুশ বোমা বর্ষণে বিধ্বস্ত হয়েছে এবং ক্রেমলিনের শীর্ষ সামরিক অগ্রাধিকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাশিয়ার অভ্যন্তরে মর্গ থেকে চৌত্রিশ জনের মরদেহ ফিরিয়ে আনা হয়েছে। সেখানে গত আগস্টে কিয়েভ রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চল এক আকস্মিক আক্রমণ চালিয়েছিল। রাশিয়া এবং ইউক্রেন উভয় সামরিক মৃত্যুর সংখ্যা রাষ্ট্রীয়ভাবে গোপন রাখে। সরকারি দপ্তরের সতেরো মহাপরিদর্শককে বরখাস্ত করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে নিযুক্ত সতেরো স্বাধীন মহাপরিদর্শককে স্বাধীন পর্যবেক্ষক বরখাস্ত করেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শুক্রবার তাদের বরখাস্ত করা হয় বলে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক খবরের বরাতে রয়টার্স জানিয়েছে। সংশ্লিষ্ট অনামা সূত্রের বরাতে ওই খবরে বলা হয়, প্রতিরক্ষা, পররাষ্ট্র, পরিবহন, ভেটেরানস অ্যাফেয়ার্স, গৃহায়ন ও নগর উন্নয়ন, স্বরাষ্ট্র এবং জ্বালানি বিভাগ সহ আরও কয়েকটি দপ্তরের মহাপরিদর্শককে বরখাস্ত করা হয়েছে। এসব কর্মকর্তাকে বরখাস্ত করার ঘটনায় ফেডারেল আইন লঙ্ঘন হয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ মহাপরিদর্শকের বরখাস্ত করতে হলে মার্কিন কংগ্রেসকে ত্রিশ দিন আগে জানাতে হয়। ওয়াশিংটন পোস্টের ওই প্রতিবেদনের বিষয়ে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল, তবে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরে মহাপরিদর্শক একটি স্বাধীন পদ। মহাপরিদর্শকরা অপচয়, জালিয়াতি এবং হয়রানির অভিযোগগুলো হিসাব নিরীক্ষা, তদন্ত ও যাচাই বাছাই করে থাকেন। ইসরায়েল ও মিশরকে অস্ত্র সহায়তা ছাড়া যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সব বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত। বিশ্বের সর্ববৃহৎ দাতা দেশ যুক্তরাষ্ট্র সব বিদেশি সহায়তা স্থগিত করেছে। গতকাল শুক্রবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরে সামরিক সহায়তা এই সিদ্ধান্তের বাইরে থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের কয়েকদিন পর দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একটি অভ্যন্তরীণ নথি বিদেশে যুক্তরাষ্ট্রের দূতাবাস ও কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন। ক্ষমতা গ্রহণের সময় বৈদেশিক সহায়তার উপর কঠোর বিধি নিষেধ সংক্রান্ত আমেরিকা ফার্স্ট নীতি গ্রহণের আশ্বাস দেন ট্রাম্প। ফাঁস হওয়া ওই নথিতে বলা হয়েছে, প্রতিটি নতুন ও বিদ্যমান সহায়তা সম্প্রচারণের পরিপূর্ণভাবে পর্যালোচনা ও অনুমোদনের আগ পর্যন্ত এগুলোর অধীন বাধ্যতামূলকভাবে অর্থ বরাদ্দ করা যাবে না।